নির্বাচন শুধু জনগণ দিয়ে নয়, প্রশাসনকে অবশ্যই প্রশাসনকে অবশ্যই আমাদের, আমি ন্যাশনালি বলবো না, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে।
শনিবার সন্ধ্যায় চট্টগ্রাম নগরের জিইসি কনভেনশন সেন্টারে জামায়াতের চট্টগ্রামের নির্বাচনী দায়িত্বশীলদের সমাবেশে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য শাহজাহান চৌধুরী এসব কথা বলেন। তিনি আরও বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে পাশের দেশ থেকে বস্তা বস্তা টাকা ও অস্ত্র ঢুকতে পারে, এই আশঙ্কা প্রকাশ করেন তিনি। নির্বাচন শুধু জনগণ দিয়ে হবে না, নিজের এলাকায় প্রশাসন থেকে পুলিশ সবাইকে আমাদের কথায় চলতে হবে। আমাদের কথায় গ্রেফতার করবে, আমাদের কথায় মামলা করবে। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামীর আমির ডক্টর শাফিকুর রহমান। তবে শাহজাহান চৌধুরীর এই বক্তব্যের সময় তিনি মঞ্চে উপস্থিত ছিলেন না। তিনি আরও বলেন, নির্বাচনে জিততে হলে প্রাইমারি স্কুলের মাস্টার থেকে শুরু করে উচ্চ মাধ্যমিকের শিক্ষক সবাইকে দাড়িপাল্লা নিয়ে কথা বলতে হবে। ওসি সকালে ডেকে জিজ্ঞেস করবে, স্যার আজ আপনার প্রোগ্রাম কি, আর প্রোটোকলও দেবে। নিজ এলাকায় উন্নয়ন প্রকল্পে বড় বড় বরাদ্দ দেওয়ার কথাও দাবি করেন তিনি। লোহাগড়া একশো কোটি, সাতকানিয়া একশো কোটি, এমন আরও বরাদ্দ বাস্তবায়নে দেওয়া হয়েছে। তার দাবি, শুধু দল দিয়ে নির্বাচন হয় না, জনগণকে পাশে না পেলে বিজয় অসম্ভব। এছাড়া অনুষ্ঠানে চট্টগ্রাম ও পার্শ্ববর্তী তিন জেলার মোট তেইশটি আসনের মনোনীত নেতারা উপস্থিত ছিলেন। এখন প্রশ্ন, এত সরাসরি প্রশাসন নিয়ন্ত্রণের বক্তব্য রাজনৈতিক অঙ্গনে নতুন কি প্রতিক্রিয়া তৈরি করবে?
এই খবর নিয়ে আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার ও সংবাদ মহল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।